আমি যতজনকে আমার হাতের তৈরি কলিজা দেয়া সিঙ্গারাটা খাইয়েছি সবাই বলেছে সিঙ্গারা কি করে এত টেস্টি হয়। আসসালামু আলাইকুম। আজকে কিছু টিপস শেয়ার করব যার জন্য আপনার সিঙ্গারা হবে ভীষণ টেস্টি আর খাস্তা। বাসায় যেদিনই কলিজা ভুনা করা হয় সেখান থেকে কিছু কলিজা আমি তুলে রাখি কলিজা দেয়া সিঙ্গারা তৈরি করব বলে। আপনারা কলিজাটাকে আলাদা করে রান্না করে নিতে পারেন। এখানে প্রায় আড়াই কাপের মতো ময়দার মধ্যে এক চা চামচ লবণ, হাফ চা চামচ কালো জিরা আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে প্রথমে ড্রাই উপকরণগুলোকে খুবই ভালো করে মেখে নিতে হবে। একদম ঝরঝরা করে মেখে নিয়ে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা যেন খুব বেশি নরম না হয়, আবার অতিরিক্ত শক্ত করা যাবে না, তবে তুলনামূলকভাবে একটু শক্ত একটা ডো তৈরি করে আরেকবারও একটু তেল দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। যত বেশি মেখে নেবেন ততই মজা হবে সিঙ্গারাগুলো। তারপর ছোট ছোট গোল গোল লেচি কেটে আবার একটু তেল ব্রাশ করে দিয়ে ঢেকে রেস্টে রাখতে হবে তিরিশ মিনিটের জন্য। বেশ কিছু আলু পিল করে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে মাইক্রোওয়েভে সেদ্ধ করে নিয়েছি ক্লিং র্যাপ দিয়ে ঢেকে। আপনারা সেদ্ধও করে নিতে পারেন। আর সেদ্ধ হওয়া আলুগুলোকে একটু এরকম করে একটু একটু করে ভেঙে দিতে হবে। পুরটা যত টেস্টি হবে সিঙ্গারা তত মজা হবে। দু টেবিল চামচ সয়াবিন তেলের সাথে এক টেবিল চামচ সরিষার তেল আর এক চা চামচ আস্ত পাঁচফোড়ন কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি কিউব করে কাটা বেশ কিছুটা পেঁয়াজ, সাথে দুটা তেজপাতা, দুটা দারুচিনি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে তখন এক চা চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে এটাও একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর ঝালের জন্য একটুখানি লাল মরিচের গুঁড়ো। একটুখানি পানি দিয়ে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে সাত আট মিনিট কষিয়ে তেল বের হয়ে যাওয়ার পর ভাঙা ভাঙা আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি কলেজাগুলো ছোট ছোট পিস করে কেটে আর কিছু ফ্রোজেন মটরশুঁটি, যেটা অপশনাল। এখন সব কিছু একটু এই মশলার সাথে ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু এগুলো আগে থেকেই সেদ্ধ করা, তাই খুব অল্প একটু পানি দিয়ে আর একটু ভুনে নিতে হবে। জাস্ট পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দিতে হবে জাস্ট এক চা চামচের মতো চিনি আর একটু বেশি করে ধনেপাতা কুচি। এই দুটো জিনিস কিন্তু পুরটাকে অনেক বেশি টেস্টি করবে। চুলাটা বন্ধ করে দিয়ে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন একটা একটা করে লেচি নিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটিগুলো একটুখানি লম্বাটে করে বেলে নিতে হবে। সিঙ্গারার ভাঁজ অনেকে অনেকভাবে দেয়। আমি রুটিটাকে মাঝখান দিয়ে কেটে যেভাবে ফোল্ড করে নিচ্ছি এখন শুধু আপনারা দেখে নেবেন। খুবই ইজিভাবে আমি সিঙ্গারাটাকে ফোল্ড করে নিই। আপনি আপনার পছন্দ মতো বা সুবিধা মতো সিঙ্গারাটাকে ফোল্ড করে নেবেন। একটু বেশি করে ঠান্ডা পুর দিয়ে পুরোটা মাথা সিল করে নিয়ে জাস্ট এই পাশটা ওই পাশটাতে মুড়ে দিলে কিন্তু একটা করে সিঙ্গারা রেডি হয়ে যাবে।
আর পারফেক্টলি হোটেলের মতো খাস্তা সিঙ্গারা ভাজতে হলে কিন্তু আপনাকে আরেকটা টিপস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে তেলটা খুব বেশি গরম করা যাবে না। বলতে পারেন কুসুম গরম তেলের মধ্যেই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। যে তেলটা একটু গরম হয়েছে আপনি টাচও করতে পারেন, এরকম অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে এবং উল্টে পাল্টে সময় নিয়ে ভাজতে হবে। তাহলেই আপনার সিঙ্গারাগুলো বেশি লাল লাল হয়ে যাবে না, একটু হোয়াইটিশ থাকবে আর অনেক মুচমুচে ও খাস্তা হবে, যেমনটা আমরা হোটেলে দেখে থাকি। আর তৈরি হয়ে যাবে ভীষণ মজার একদম হোটেলের মতো খাস্তা সিঙ্গারা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।